আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা নিউ নতুন গাড়ি নিয়ে আসছি বিক্রি করার জন্য। এটা সামনের শোটা দেখেন, এটা বিক্রি হবে। দেখেন এই গাড়িটা, এটা নয় সিটের গাড়ি, এটা হেভি বড় গাড়ি, হেভি শক্তিশালী গাড়ি। এটা সামনের শোটা দেখেন, এটা সামনের শোটা দেখেন কত সুন্দর সামনের শো, একদম নিউ নতুন গাড়ি। এটা উপরে লাইট জ্বলে, নিচে headlight, fog light, socket dumper দেখেন। এটা চাকা হচ্ছে মোটরসাইকেলের অ্যালোরিং চাকা, সামনে মোটরসাইকেলের টায়ার টিউব। এটা সামনের শোটা দেখেন, একদম সিগন্যাল লাইট সব কিছুই দেখেন, একদম নিউ গাড়ি। এটা ইঞ্জিনটা হচ্ছে ওয়ালটন একশো দশ সিসির ইঞ্জিন। এটা এক লিটার পেট্রোলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম। এই গাড়িটা সেলফ স্টার্ট, কিকে স্টার্ট, মিটার শেড, ব্যালেন্স দেখেন। এটা তেলের ট্যাঙ্কি, ছয় লিটার তেল তেল ধরে এটা। এটার সামনে হচ্ছে আপনার তিনজন ড্রাইভার সহকারে। এটা লুকিং গ্লাস দেখেন, তিনটা লুকিং গ্লাস আছে। এই গাড়িটা মাঝখানে দেখেন, এটা তিনজন, এটা ফোল্ডিং সিট। এটা ভিতরটা দেখেন, নিচে ক্যাবিন আছে মাল রাখার, পিছনের সিটগুলো দেখেন। এটা পুরো গাড়িটাই নতুন গাড়ি, এটা এটা বিক্রি হবে। এটা রুম লাইট আছে দেখেন। এটা এটা পিছনের চাকা দেখেন, একদম নিউ নতুন চাকা, একদম নিউ নতুন চাকা। এটা অটো চাকা, এটা ড্রাম ব্রেক দেখেন সাইডটা, পিছনে দেখেন, এটা পিছন সাইডটা দেখেন, এটা একদম নিউ নতুন গাড়ি, হেভি কন্ডিশনের গাড়ি। এ ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। দেখেন এরকম কন্ডিশনের গাড়ি, এত সুন্দর গাড়ি কেউ বিক্রি করে না। দেখেন তলা সাইডটা, এটা হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট সব কিছুই আছে। আমি সব কিছুই দেখাই মানুষের, যাতে সব কিছুই ভালো লাগে। আল্লাহর রহমতে আমি অনেকগুলো গাড়ি ইদানিং বিক্রি করছি। আপনাদের মাঝে দেখেন এখনো অনেক গাড়ি ছিল, সেগুলো সবই বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা ফুল কমপ্লিট গাড়ি, এই গাড়িটা কমপ্লিট হয়েছে, এটা বিক্রি হবে। এটা আপনার বা সাইডের চাকা, ওটা ডান সাইডের চাকা দেখাইছি। তো দেখেন এই ধরনের গাড়ি পেতে হলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার zero one seven two six five zero five one eight seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন গাড়ি আছে আমার কাছে, যারা নেবেন অর্ডার দেবেন, ব্যাক গিয়ার গাড়ি, গ্যাসের গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে অনেক ধরনের গাড়ি আছে। এটা একশো দশ সিসির ইঞ্জিন, দেখেন ইঞ্জিনটা একদম ঝকঝকা নতুন ইঞ্জিন। এটা সম্পূর্ণ কাজকাম করায় গোছায় আপনাদের ছয় মাসের মধ্যে কোনো কাজকাম করানো লাগবে না এই গাড়িটা। তো যারা এই ধরনের গাড়ি নেবেন আজই যোগাযোগ করুন। এটা নিউ নতুন গাড়ি, এটা নজন যাত্রী নিয়ে আপনি ঢাল, উঁচা টিলা সব জায়গায় উঠতে পারবেন এবং সারা দিন রাত চালাতে পারবেন এই গাড়িটা। কোনো চার্জের প্রয়োজন আসে না। এটা সেলফি স্টার্ট। তো যারা নেবেন আজই যোগাযোগ করুন, এই গাড়িটা নেবেন, এই গাড়িটা বিক্রয় হবে। আর এ ধরনের গাড়ি পেতে হলে আমার সাথে আজই যোগাযোগ করুন। এটা নয় সিটের পুরো গাড়ি, এটা নিউ কন্ডিশন গাড়ি, একদম নিউ, সব কিছু নিউ গাড়ি। দেখেন গাড়িটা কত সুন্দর গাড়ি। যারা এই গাড়িটা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।